সকল হিন্দুদের জন্য ভারতীয় ভিসার সুবিধা 2025। আজকের এই টপিক ধরে যে ভিডিওটি আমরা তৈরি করেছি, সকল হিন্দু ভাই বোনদের সম্পূর্ণ ভিডিওটি দেখা অনিবার্য এবং যারা ভিসার জন্য অপেক্ষা করছেন সকল হিন্দু ভাই বোনেরা ভারতীয় ভিসায় কি কি সুবিধা 2025 সালে আসতে যাচ্ছে, আপনারা সম্পূর্ণ বিষয়গুলো আজকের এই ভিডিওতে জানতে পারবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং পরবর্তী আপডেটগুলো সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেতে চান, অবশ্যই অবশ্যই চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বাজিয়ে অল বাটনে ক্লিক করে রাখুন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে নতুন সুবিধাসমূহ কি কি, সেটা আমরা ব্যাখ্যা করব। তার আগে ছোট্ট একটি কথা বলে রাখি, যারা তীর্থ ভিসা সহ অন্যান্য ভিসার জন্য অপেক্ষা করছেন সবার জন্য আজকের এই ভিডিওটা দেখা জরুরি। কেননা 2025 সালে ভারত সরকার কি কি সুবিধা আপনাদেরকে দিবে নতুন ভিসা করার ক্ষেত্রে, সেটা আমরা আজকের এই ভিডিওতে মাধ্যমে জানতে পারবো। তো একটুও না স্ক্রিপ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো প্রথমেই যেটা দেখব সেটা হচ্ছে তীর্থযাত্রা ভিসার নতুন ক্যাটাগরি। তো যারা তীর্থ ভিসার জন্য আবেদন করবেন, 2025 সাল থেকে তীর্থযাত্রীদের জন্য আলাদা ভিসা ক্যাটাগরি চালু করা হয়েছে, যেটি শুধুমাত্র ধর্মীয় উদ্দেশ্যে ভারত ভ্রমণকারী হিন্দুদের জন্য প্রযোজ্য হবে। তীর্থযাত্রার যে ভিসার নতুন ক্যাটাগরি, সেটাতে অন্য কোনো ধর্মাবলম্বীর মানুষ কিন্তু আবেদন করতে পারবেন না। শুধুমাত্র বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নেপালের যে হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে তারাই মাত্র 2025 সালের তীর্থযাত্রার জন্য যে আলাদা ভিসার ক্যাটাগরি চালু করা হয়েছে সেই সুবিধাটি পেয়ে যাবেন। তো বাংলাদেশের যারা নাগরিক রয়েছেন, আমি অনুরোধ করব আপনারা এই তীর্থযাত্রার নতুন ভিসার ক্যাটাগরি অনুযায়ী আবেদনটা করার চেষ্টা করবেন, তাহলে সবার আগে আপনি তীর্থযাত্রার যে ভিসা সেটা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে রয়েছে একাধিক প্রবেশের সুবিধা, মাল্টিপল এন্ট্রি। তো হিন্দু ভাই বোনদের জন্য আরও সুখবর যে আপনারা শুধু একবার নয়, আপনারা একই ভিসা দিয়ে মাল্টিপল এন্ট্রি নিতে পারবেন। তো এই নতুন স্কিম অনুযায়ী আপনি একবার ভিসা পেলে একাধিকবার ভারত সফর করতে পারবেন, বিশেষ করে ধর্মীয় উৎসবগুলির সময়। আপনাদের ইন্ডিয়াতে যখন কালী পূজা হয়, তারপরে দুর্গা পূজা হয়, এই সকল পূজার বা আপনাদের যে ধর্মীয় উৎসবগুলো রয়েছে সেগুলোর সময় কিন্তু আপনারা ইন্ডিয়াতে আপনাদের আত্মীয় স্বজন বা তাদের সাথে যদি সেগুলো উপভোগ করতে চান বা কাটাইতে চান সময়গুলো, তাহলে আপনি মাল্টিপল এন্ট্রি নিতে পারবেন শুধুমাত্র ওই একই ভিসা দিয়ে। তো আশা করছি আমি এই দুইটা সুবিধা বুঝাইতে পারছি। তো পরবর্তী সুবিধাগুলো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে 90 দিন পর্যন্ত থাকার অনুমতি কিন্তু আপনি পেয়ে যাবেন নতুন ক্যাটাগরি অনুযায়ী। তো আগে যেখানে 30 থেকে 60 দিনের বেশি থাকা কঠিন ছিল, এখন এই ভিসায় আপনি টানা 90 দিন পর্যন্ত ভারতে অবস্থান করতে পারবেন। এরপরে যেটা, সেটা হচ্ছে সহজ ডকুমেন্টেশন। তো আমাদের তীর্থযাত্রা থেকে শুরু করে অন্যান্য যে সকল ভিসা রয়েছে সেগুলোর কিন্তু আমাদের ডকুমেন্ট যেগুলো, সেগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি এবং কি বিভিন্ন ধরনের ঝামেলার মধ্যে পড়তে হয়। তো এ সকল ঝামেলা এড়ানোর জন্য তীর্থযাত্রার উদ্দেশ্য আবেদন করলে আপনার প্রয়োজন হবে শুধুমাত্র ধর্মীয় স্থানে যাওয়ার যে ভ্রমণ, যেমন মন্দিরের আমন্ত্রণপত্র বা তীর্থস্থান ভ্রমণের রুট, এই তথ্যগুলো হলেই কিন্তু আপনি তীর্থযাত্রার যে ভিসা সেটার কিন্তু সুবিধাটা পাবেন। শুধুমাত্র এই তথ্যগুলো হিন্দু ভাই বোনদের জন্য প্রযোজ্য হবে। অন্যান্য ধর্মাবলম্বী যারা আবেদন করবেন আপনারা কিন্তু ট্যুরিস্ট ভিসা কিংবা মেডিকেল ভিসা এই টাইপের ভিসাগুলোর জন্য আবেদন করতে পারেন, কিন্তু তীর্থ ভিসার জন্য আবেদন করতে পারবেন না। তো তীর্থ ভিসার জন্য হিন্দু ভাই বোনদের অতি বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে। এরপরে হচ্ছে আপনার অগ্রাধিকার ভিত্তিতে আবেদন প্রক্রিয়া। যেমন ভারতের ইমিগ্রেশন বিভাগ বলেছে যে হিন্দু তীর্থযাত্রীদের আবেদন প্রক্রিয়া অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করা হবে, ফলে কম সময়ে ভিসা পাওয়া সম্ভব হবে। তো এখানে ধরেন অন্যান্য ধর্মাবলম্বী মুসলমান, হিন্দু, খ্রিস্টান সবাই আবেদন করলে ভারতীয় যে ইমিগ্রেশন বিভাগ তারা বলে দিয়েছে হিন্দুদের ক্ষেত্রে তারা অগ্রাধিকারটা বেশি দিবে এবং হিন্দুদের আগে প্রায়োরিটি দেওয়া হবে। তো এই সকল ছিল সুবিধা 2025 সালের নতুন ভিসার ক্ষেত্রে। আমরা এখন জেনে নিব আসলে কাদের জন্য এই সুবিধাগুলো প্রযোজ্য হবে। তো এই ভিসা সুবিধা মূলত বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা ও বিশ্বের অন্যান্য দেশ থেকে আগত হিন্দু ধর্মাবলম্বীদের জন্য প্রযোজ্য। তবে সঠিক তথ্য পেতে ভারতীয় হাইকমিশন অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভিসা সেন্টার থেকে আপনাকে তথ্যগুলো জেনে নিতে হবে। তো আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করেছি আপনাদেরকে সঠিক তথ্যগুলো তুলে ধরার এবং কি আপনাদের 2025 সালের কি কি নতুন নিয়ম কিংবা নতুন কি কি তথ্য আপডেট করা হয়েছে বা সুবিধা আপনাদেরকে প্রদান করা হবে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটা থেকে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। তো পরবর্তী ভিডিওর জন্য আপনাদের সবাইকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। ভিসা রিলেটেড সকল ভিসা ভিডিও আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।